আমি এই মুহূর্তে রয়েছি হাওড়ার স্টেশনের একটি সুন্দর গাড়িতে রয়েছি, আপনার সামনে তুলে ধরছি। এই গাড়িটি চালু হয়েছে এক বছর হলো। যারা দূর থেকে আসেন, যেমন লাগেজ নিয়ে আসেন অনেক বড় বড়, তাদের সুবিধার্থে হাওড়া স্টেশন রয়েছে এই সুন্দর গাড়িটি। আমরা কথা বলে নেব এই গাড়িরই একটি ড্রাইভারের সাথে। আচ্ছা, কতদিন ধরে রয়েছেন আপনি?
আমরা আছি অনেক দিন ধরে, এক বছর ধরে এটা সুবিধা হয়েছে। এটা আরো চলবে, 5-6 বছর চলবে, এখন রানিং চলবে।
মানে এখন এটা কি কি সুবিধা, মেন সুবিধা মানুষ কি পাবে?
সুবিধা হচ্ছে আপনি এখান থেকে আপনি যদি ট্রেনে উঠবেন, আপনার ধরো রাজধানী ধরবেন বা দুরন্ত ধরবেন, নিউ কমপ্লেক্স যাবেন, 23 নম্বর 22 নম্বর যে কোনো প্ল্যাটফর্মে যাবেন, আপনার কোচে নামিয়ে দেবো।
মানে এই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে। আচ্ছা, কোচে কি পুরোপুরি আপনারা ঢুকিয়ে দেবেন?
অন্য প্ল্যাটফর্ম থেকে কোচ, হ্যাঁ কোচে আপনাদের পুরোপুরি নামিয়ে দেবো। যদি আপনাদের S5 coach থাকে, B3 থাকবেন, 3 টায়ার AC, HA1, যেখানে বলবেন সেখানে যে কোনো কোচে আমরা গিয়ে প্ল্যাটফর্মে নামিয়ে দেবো।
এই কোন কোন টাইম এটা অ্যাভেলেবেল থাকে?
এটা 24 ঘন্টা, 24 ঘন্টা অ্যাভেলেবেল, 24 hour, 4 hour, 24 hour.
পুরো 24/7। আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
এই এক বছর ধরে করছি এখন আপাতত।
কি নাম? আপনাকে যদি এখানে পেতে চাই কি কত নাম্বারে ফোন করতে হবে?
8777494342,
8777 49 43 42 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
49 43 42।
একদম সুন্দর গাড়ি, সুন্দর সুবিধা আপনাদের সামনে তুলে ধরছে হাওড়া স্টেশনে।
আমরাও ট্যাক্সি, আপনারা যদি ট্রেন থেকে নামেন, ধরেন আপনি রাজধানী দিয়ে নামলেন বা যে কোনো শান্তিনিকেতন দিয়ে নামলেন, আপনারা ওলা উবার পার্কিং এ আমরা যাই, 2B parking, 3 নম্বর, তারপর হচ্ছে আপনার ট্যাক্সি স্ট্যান্ড, যাত্রী সাথী স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, যেখানে বলবে সেখানে নামিয়ে দেবো।
সব রকম সুবিধা এখানে রয়েছে। প্রাইসটা যদি একটু বলে দেন সবাইকে।
প্রাইসটা আমাদের নর্মাল প্রাইস আছে, যেরকম জিনিসপত্র থাকবে যেরকম আছে, মিনিমাম রেট আমাদের তো 80 দিয়ে চালু আছে, 80 টাকা দিয়ে চালু আছে, ঠিক আছে।
আচ্ছা, thank you. আর যদি কারোর প্রয়োজন হয় এই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার, অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর গাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি এবং